কুমিল্লার গৌরীপুর ইউনিয়ন পরিষদ থেকে আমি স্বপন সরকার আপনাদের এই, এই পুকুরটা দেখাইতেছি। এটা ইউনিয়ন পরিষদের পুকুর। আর এই পুকুরে দেখেন অজস্র মাছ, আপনারা দেখতে পাইতেছেন মাছের অভাব নাই, অনেক মাছ। দেখেন ছোট ছোট মাছ, হুম আপনারা দেখতে পাইতেছেন মাছ, মাছের অভাব নাই, প্রচন্ড প্রচন্ড মাছ। আসলে এগুলো কি মাছ, এই যে ঝাঁকে ঝাঁকে আসতেছে দেখেন, মানুষ দেখলেই চলে আসে, মানুষ দেখলেই চলে আসে, মনে করতেছে যে খাবার দিব। তো এই এই যে দেখতেছেন, এই যে মাছ, আমার মনে হয় ধরতে পারবো মাছ, আমি অবশ্যই ধরতে পারবো মনে হয়, এমন অবস্থা। গৌরীপুরের এটা ইউনিয়ন পরিষদের পুকুর। তো এই যে এই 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 গেট দিয়ে আসতে হয়। তো সবাইকে ভালোবাসা জানিয়ে গৌরীপুর পুকুর থেকে, গৌরীপুর সানবাঁধানো পুকুর থেকে, হ্যাঁ, আল্লাহ হাফেজ, বাই বাই।